নারী বিশ্বকাপে সাউথ আফ্রিকার বিপক্ষে জয়ের দারুণ সুযোগ তৈরি করেও শেষ পর্যন্ত তীরে এসে তরি ডুবিয়েছে বাংলাদেশ। শ্বাসরুদ্ধকর লড়াইয়ে জ্যোতিরা হেরেছে তিন উইকেটে। টস জিতে আগে ব্যাট করে স্কোরবোর্ডে দুশো বত্রিশ রান তোলে টাইগ্রেসরা। জবাবে তিন বল হাতে রেখেই তা টপকে যায় প্রোটিয়া নারীরা।
ম্যাচের তেতাল্লিশ ওভার এক বল, সেট ব্যাটার ট্রায়নের catch ছেড়ে দেন সুমাইয়া।
Cries of catch it. Oh, missed opportunity for Bangladesh.
আর ওই ক্যাচ মিসের মাসুলই গুনতে হলো বাংলাদেশকে। এখানেই শেষ নয়, আট বলে যখন নয় রান দরকার ওই মুহূর্তেও আরেক সেট Batter ক্লার্কের ক্যাচ ছাড়েন Swarna.
This is an opportunity. And it's drawn.
আর কথায় আছে ক্যাচ মিস তো ম্যাচ মিস। দারুণ জয়ের সুযোগ তৈরি করেও শেষ পর্যন্ত হার নিয়ে মাঠ ছাড়তে হয়েছে জ্যোতিদের।
Nadine de Klerk goes big. And it goes all the way for six. And for the second game in a row,
টাইগারদের করা দুশো বত্রিশ রান বেশ চ্যালেঞ্জিংই মনে হয়েছিল।
Peanut, she takes it easily. That's a gift.
শুরুতেই ব্রিটসকে ফিরিয়ে আর্লি ব্রেক থ্রু দিয়েছিলেন Nahida.
Tazmin Brits forlornly walks off. Game on.
দলীয় আটান্ন রানে Wolvaardt run out হওয়ার পর ছন্দপতন শুরু হয় প্রোটিয়াদের।
Results in a wicket. It's a comedy of errors.
পঁচাত্তর রানেই সাজঘরে হাঁটেন পাঁচ ব্যাটার।
Fahima Khatun,
বাংলাদেশের অনেকটা নিশ্চিত জয়ের ম্যাচে ব্যবধান গড়ে দেন দুই প্রোটিয়া নারী ব্যাটার ট্রায়ন এবং cap.
It's a fine shot. Three runs in the previous over, and here comes Shorna.
দুজনের পঁচাশি রানের পার্টনারশিপে জয়ের স্বপ্ন দেখে south Africa.
It's a long full toss, and that will release the pressure.
Cap ফেরার পরও ম্যাচ জয়ের আশা টিকে ছিল জ্যোতিদের।
Is a call long off and move forward.
তবে ফিল্ডিংয়ে ছোট ছোট ভুল আর ক্যাচ মিস সেটা হতে দেয়নি। দলের হয়ে সর্বোচ্চ বাষট্টি রান করেন ট্রায়ন আর ক্যাপ করেন ছাপ্পান্ন রান।
this is an opportunity. Nadine de Klerk goes the second.
এর আগে টস জিতে এদিন batting বেছে নেন ক্যাপ্টেন জ্যোতি।
Having chosen to bat first, they can get runs on the board.
দুই ওপেনার Farzana ও রুবাইয়া ঝিলিকের স্লো স্টার্ট। ওপেনিং জুটিতে তেপ্পান্ন রান আসলেও রান রেট ভালো ছিল না টাইগ্রেসদের।
Will do her a power of good. Farzana down the pitch to Clark.
ঝিলিক পঁচিশ রানে ফেরার পর ফারজানাও ক্রিজে টেকেননি বেশিক্ষণ। ছিয়াত্তর বলে তিরিশ করে ধরেন সাজঘরের পথ।
In line. Wickets are Sejan Candice, please. Two out.
এরপর জ্যোতি সুপ্তার সাতাত্তর রানের পার্টনারশিপ। টাইগ্রেস ক্যাপ্টেন বত্রিশের বেশি না করতে পারলেও Supta ঠিকই তুলে নেন half century.
And that's fifty. fifty for Supta in her fiftieth match.
টাইগ্রেসদের run বাড়ানোর মূল কাজটা করেন স্বর্ণা। শেষ দিকে তার পঁয়ত্রিশ বলে একান্ন রানের ঝোড়ো ইনিংসে দুশো বত্রিশ রানের চ্যালেঞ্জিং টোটাল পায় Bangladesh.
Now that is some hit. Wow. Great shot. Is that the best of them?
Shahriar Hossain, D B C news desk.
It's another six from